সম্মানিত বিহার আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহি আবরাকাতু আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করবো বেসরকারি স্কুল কলেজে শিক্ষকদের বদলি চালু হচ্ছে না বিস্তারিত থাকছে ভিডিওতে তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বেসরকারি স্কুল কলেজে শিক্ষকদের বদলি চালু হচ্ছে না বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি চালু না করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সমপদ বা অন্য কোনো নিয়মেও বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা বদলির সুযোগ পাবেন না বলে জানা গেছে মঙ্গলবার একুশে মে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একাধিক দায়িত্বশীল সূত্র দা ডেলি ক্যাম্পাসকে এই তথ্য জানান নাম অপ্রসারিত রাখার শর্তে মন্ত্রণালয়ের জ্যৈষ্ঠ এক কর্মকর্তা জানান বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের বদলি হচ্ছে না সমপদেও বদলি হবে না এটাই সিদ্ধান্ত হয়েছে এর আগে গত পাঁচ মে বেসরকারি এমপি ভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা চূড়ান্ত করতে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয় সভায় শিক্ষামন্ত্রী মহবুল হাসান চৌধুরী সভাপতিত্ব করেন সভা সূত্রে জানা গেছে শিক্ষামন্ত্রী বদলি নিয়ে সভায় উপস্থিত কর্মকর্তাদের মতামত জানতে চান এ সময় একটি সংস্থার শীর্ষ এক কর্মকর্তা জানান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগ কার্যক্রম চলছে ছিয়ানব্বই হাজারের বেশি শূন্য পদ থাকলেও পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে অর্ধেক পদও পূরণ হবে না এই অবস্থায় বদলি চালু করা হলে গ্রামের সব শিক্ষক শহরে চলে আসবেন গ্রামের স্কুলগুলো গ্রামের স্কুলগুলোতে খালি হওয়া ওই পদগুলো আর পূরণ করা সম্ভব হবে না এই জন্য আপাতত বদলি চালু না করতে শিক্ষামন্ত্রীকে মত দেন ওই কর্মকর্তা ওই সূত্র আরও জানায় শিক্ষা প্রশাসনের আরেক কর্মকর্তা সরাসরি বদলি চালু করা বা গেলে সমপদে এবং সময় স্কেলে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দেওয়ার পরামর্শ দেন তবে এখানে মামলাসহ আরও কিছু জটিলতা দেখা দেওয়ার এই প্রস্তাবও আপাতত চালু না করার সিদ্ধান্ত হয় জানা গেছে দু সালের আগে কমিটির পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নিয়োগ পেতেন শিক্ষকরা এভাবে একজন শিক্ষক প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তবে দু সালের পর নিয়োগ সুপারিশের ক্ষমতা এনটিআরসি এর হাতে যাওয়ায় সেই সুযোগও বন্ধ হয়ে গেছে নিজ এলাকার বাইরে চাকরি করতে ইচ্ছে এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি সভাপতি সদস্য কিংবা প্রতিষ্ঠান প্রদানের হাতে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় তাদের শিক্ষকদের নানা সমস্যার কথা বিবেচনা করে দুই হাজার তেইশ সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত ভুক্ত শিক্ষকদের বদলি চালুর উদ্যোগ নেয় সরকার গত বছরের বাইশে অক্টোবর বদলি নিয়ে প্রথম কর্মশালা অনুষ্ঠিত হয় সে কর্মশালায় এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে একাধিক পরামর্শ দেওয়া হয় সে পরামর্শের আলোকে বদলির খসড়া তৈরি করে মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তরের মাওসি ঢাকা বিভাগীয় আঞ্চলিক কার্যালয় খসা নিয়ে চলতি বছরের চোদ্দ ফেব্রুয়ারি দ্বিতীয় কর্মশালা অনুষ্ঠিত হয় এ কর্মশালায় বদলির খসড়া প্রায় চূড়ান্ত করা হয় আজ রোববার এ নীতিমালা চূড়ান্ত করে পরিপত্র কবে জারি হবে সেই বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা থাকলেও কর্মকর্তাদের বিরোধিতা তা থমকে গেল ধন্যবাদ জানিয়ে বিদায় আগে আবার অনুরোধ জানাই যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে